আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিও বন্ধুরা। আজকে 4 তারিখ 2 মাস 2025, আজকে গাছ ডেলিভারি যাচ্ছে। এটা যাবে মুন্সিগঞ্জে। তো এখানে আছে দেখতে পাচ্ছেন সাপেলারা, ম্যাঙ্গোস্টিন, এক ফ্রুট, থাই চিকু সবেদা, থাই লঙ্গান, ক্যাট ফ্রুট, মতিফ, লাল লটকন, ভাগোয়া আনার, বাগাম বিলাস, কিস মাস্টার, ই সব রকম গাছ আমাদের কাছে আছে। এই দেখেন আমাদের হারুন ভাই যে গাছগুলো দিচ্ছিল বাড়ি 6 কাঁঠাল, সে ভিয়েতনাম 12 মাসে পিঙ্ক কাঁঠালের ছোটো চারা আছে। তারপর এই জায়গা আছে এই যে টিপু চায়না, এই যে টিপু চায়না।
বেগুন বাহারও বেগুন কাটিচ্ছে
তারপর এই জায়গায় আপনার আছে বাগাম বিলাস, তারপরে এখানে মিষ্টি মিষ্টি জলপাই, তারপরে আপনার আছে এই জায়গায় হলো এটা যে কি গাছ,
20টা কাঁঠাল ভাই, 20টা পিঙ্ক কাঁঠাল ভাই।
গোলাপজাম।
গোলাপজাম কলম চারা, সিডলেস আপনার হলো সিডলেস কাঁঠাল আছে, ননিলা পাম আছে, বাগাম বিলাস, তারপরে সিলভার ডাস, সব রকম গাছ আছে। আর এখানে আছে আপনার হলো
জলপাই মিষ্টি 10টা।
এই যে জেট প্লান, তারপরে আরও এভরিথিং গাছ এখানে আছে। ভাই আসছে যে আপনার হলো, ভাই কোথা থেকে আসছেন আপনি?
শ্রীনগর মুন্সিগঞ্জ থেকে।
তো আপনি যে গাছগুলো নিয়েছেন আপনি কি নিজের পছন্দ মতোই গাছ নিতে পারছেন?
আমার নিজের পছন্দ মতো বাইছে নিছি আমি।
তো এই হলো দেখেন ভাই শ্রীনগর থেকে আসলো, আসলে আমাদের বাগানে আসছে ঘুরতে, সেই মানে অল্প কিছু গাছ নিয়ে গেল ভাই, আবার কয়দিন পরে আবার আসবে। ভাই গত বছর আমাদের এখানে আসছিল, তো এবছরে আরও এখানে সাদা জাম নিয়েছে, এভরিথিং গাছ নিয়েছে।
5টা গোলাপ জাম।
তো ভাইয়ের জন্য দোয়া করবেন তার গাছগুলো যেন ভালোভাবে পৌঁছে যায়। এই যে আমাদের বড় ভাই গাছগুলো আবার নিয়ে যাবে সুন্দর করে। আর এখানে আছে আর এক বড় ভাইয়ের জন্য। তো এই গাড়িটা যাচ্ছে, এটা যাবে আপনার মুন্সিগঞ্জে। আর হলো ঠাকুরগা, এটা ঠাকুরগাঁতে যাবে, দেখতে পাচ্ছেন এখানে পার্সিমন আছে আপনার হলো সেই ফুজি পার্সিমন, ফুজি জাতের পার্সিমন, আপনার সিডলেস পার্সিমন আছে, সুন্দর চারাগুলো, 5 ফিট হাইটের গাছ। এখানে আপনার হরিমন 99 আপেল কলমের চারা আছে, দেখতে পাচ্ছেন 20টা। তারপরে আপনার হলো কামকট চিনি কাঁঠাল আছে, তারপরে আপনার হলো লাল অ্যাভোকাডো, সবুজ অ্যাভোকাডো কলমের চারা আছে। এই জায়গায় সিজিয়াম লাল আপনার হলো আছে আপনার লাল চন্দন, অ্যাজেলিয়া, তারপর আপনার পেন্সিল ঝাউ, তারপর আপনার জাবাটিকাবা, কামিনী, তারপরে আপনার আমাদের নতুন যে একটা পেয়ারা আসছে, সেই পেয়ারাটা আসছে। এখানে ডোরিয়ানের বীজের চারা আছে, এই যে ডোরিয়ানের এই যে ছোটো বীজের চারা, অরিজিনাল মালয়েশিয়ান ডোরিয়ানের বীজের চারা আছে এখানে। তো এই গাছগুলো আসলে আমাদের যাবে ঠাকুরগাতে এই ভাইবার জন্য। আর এখানে ছোটো প্যাকেটে কিছু মাল আছে, টিপু চায়না আছে, গোল্ডেন শাওয়ার আছে। এই দেখতে পাচ্ছেন আমাকে লোকজন এগুলো ডেলিভারি করবে আজকে, এটা যাবে আপনার ঠাকুরগাতে। তো যারা এরকম পাইকারি দামে গাছ নিয়ে যাচ্ছেন অবশ্যই পিনটা যোগাযোগ করবেন। আমাদের লোকেশন যশোর জেলা, ঝিকরগাছা থানা, মিস্ত্রিদিয়াড়া গ্রাম। আপনারা সরাসরি বাগানে আইসা গাছ নিতে পারেন। আবার যদি মনে করেন যে না আমরা যে কুরিয়ারে গাছ নেবেন, 10টা 20টা করে কুরিয়ার নিতে যাচ্ছেন, আমরা কুরিয়ারে পাঠাতে পারবো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সারা বাংলাদেশে আমরা গাছ ডেলিভারি করে থাকি। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কথার মধ্যে কোনো বলতে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। ধন্যবাদ সবাইকে।
সিরিয়া ফলরা দিয়ে দে আগে, তারপরে ওই ফুল দে, তারপরে বাদ বাকি দিয়ে দে।